হেয়ার্স গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সবাইকে জুমা মোবারক। তো আজকে আমাদের মূল ভিডিওটা হলো আমাদের ডিএলএস গেমে নেইমারকে নিয়ে। তোমরা অনেকেই অনেকদিন ধরে আমাকে কমেন্ট করতেছিলে ভাই আমাদের গেমে তো ক্লাসিক প্লেয়ার আসবে, তো এখন ক্লাসিক প্লেয়ার আসার পরে কি আমাদের গেমে নেইমার আসবে কিনা, আমাদের গেমে নেইমারকে আসার অনেক চান্স আছে কিনা, কারণ আমাদের গেমে তো ক্লাসিক প্লেয়ার আসবে। তো তোমরা মূলত এটাই জানতে চাইছিলে। তো আজকে ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা সেকেন্ড তোমরা স্কিপ করবে না। তো মূলত আজকে ভিডিওটা শুরু করি। তোমরা সবাই জানো আমাদের গেমের ভিতরে তো ক্লাসিক প্লেয়ার আসবে। এখন ক্লাসিক প্লেয়ার যেহেতু আসবে, ক্লাসিক প্লেয়ার মানে আমাদের গেমে ওল্ড প্লেয়ারগুলো আসবে, লিজেন্ডারি কিছু প্লেয়ার আসবে। এখন যেহেতু আমাদের গেমে লিজেন্ডারি প্লেয়ার আসবে, তোমরা সবাই জানো লিজেন্ডারি প্লেয়ার অনেকগুলো প্লেয়ার আসবে। তো এখন কিন্তু আমাদের গেম থেকে নেইমার রিমুভ হয়ে গেছে এবং ওজিল রিমুভ হয়ে গেছে। তোমরা বলতেছিলে ভাই নেইমার কি আমাদের গেমে আসবে, ওজিল আমাদের গেমে আসবে, মানে আরো আরো প্লেয়ার আছে যেমন বেইল আছে, এরা কি আমাদের গেমে আসবে কিনা বা এরকম একটু তথ্য দাও আমাদেরকে। সো আজকে ভিডিও খুব গুরুত্বপূর্ণ। আমরা যতটুকু জানতে পারতেছি যেহেতু ক্লাসিক প্লেয়ার আসবে, ক্লাসিক প্লেয়ার ভিতরে রিমুভ প্লেয়ারের কিছু কথা বলা আছে যে রিমুভ প্লেয়ার আসবে কিনা এটা আমি শিওর না। আমাদের গেমের ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই নেইমার আসার অনেকটা চান্স আছে, কারণ বর্তমানে কিন্তু নেইমারকে অনেকটাই চান্স আছে ভাই। আমি আবার বলতাছি হয়তোবা নেইমার আমাদের গেমে আসতে পারে। এটা কিন্তু ভিডিও বানানোর কোনো মূল উদ্দেশ্য নেই আমার। এটা তোমরা অনেকে কমেন্ট করতেছো ভাই নেইমারের যেহেতু ফ্যান, মানে কি বলবো, মানে ভাই নেইমারের ফ্যান ফলোয়ার কোনো অভাব নেই। মানে আমি একটা কমিউনিটি একটা পোস্ট করছি নেইমার এবং রোনালদোকে নিয়ে, ভাই রোনালদোকে তোমরা তো একদম হারিয়ে দিচ্ছ। সেখানে দেখলাম নেইমারের ফ্যান ফলোয়ার বেশি আছে এবং দেন নেইমারকে নিয়ে অনেক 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 কমেন্ট করতেছে ভাই নেইমার কি আমাদের গেমে আসবে নাকি আসবে নাকি, অনেক ভিডিও বানাইছি, তোমরা সবাই বলতেছো ভাই নেইমার কি আমাদের গেমে আসবে নাকি। এখন অনেকে বলতেছে যে ক্লাসিক প্লেয়ার আসলে হয়তো আমাদের গেমে নেইমার আসতে পারে। ভাই এটা একদম রং, ভাই নেইমার আমাদের গেমে আসার একটা চান্স নেই একদিক দিয়ে আমি বলতাছি, মানে ক্লাসিক প্লেয়ারের ভিতরে নেইমার আসবে না। এটা মূলত একটা কারণে বলি তোমাদেরকে, কারণ নেইমার আমাদের গেমে যে ক্লাসিক প্লেয়ার অ্যাড করা হবে এটা কোন সালে অ্যাড করা হবে সেটা কিন্তু ডিএলএস থেকে বলে দেওয়া হয়েছে। মানে ডিএলএস তারা বলছে যে এত সালের প্লেয়ারগুলো আমাদের ডিএলএস গেমে যুক্ত হবে, কিন্তু নেইমার তো আমাদের বর্তমান গেম থেকে রিমুভ হয়ে গেছে এবং এই কারণে হয়তো আমাদের গেমের ভিতরে নেইমার নাও আসতে পারে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, তোমরা অনেকেই আছো যারা কিন্তু ডিএলএস গেমের আইডি কিনতে চাও, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আরেকটা কথা হলো আমরা সবাই এখন শুনতেছি যে গেমে নাকি আমাদের এই ক্লাসিক প্লেয়ার আসলে নাকি টাকা দিয়ে কিনতে হবে এরকম কিছু। যদি গেমে আমাদের ক্লাসিক প্লেয়ার আসে তো তোমরা বুঝতে পারতেছো, যেহেতু তোমরা বলতেছিলে হয়তো বা ক্লাসিক প্লেয়ার আসলে হয়তো আমাদের নেইমার গেমে আসতে পারে, তো এইটা ডাউটটা তোমাদের আগে ক্লিয়ার করে। যদি নেইমার আমাদের ক্লাসিক প্লেয়ারের ভিতরে আসে তাহলে তাকেও তো টাকা দিয়ে কিনতে হবে নাকি, মানে কথাটা ক্লিয়ার করতে পারছি। হয়তো বা তাদেরকেও কিন্তু আমাদের টাকা দিয়ে যদি কিনতে হয় তাহলে তো অবশ্যই নেইমারকেও টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু একটা একটা কথা বলে রাখি, নেইমার হয়তো আমাদের ক্লাসিক প্লেয়ার ভিতরে একদমই আসবে না, কারণ ক্লাসিক প্লেয়ার ভিতরে কোন কোন প্লেয়ারগুলো আমাদের গেমে আসবে সেটা তো তোমরা সবাই জানো। আমাদের কিন্তু ডিএলএস থেকে বলে দেওয়া হয়েছে যে এত সালের প্লেয়ারগুলো আমাদের ডিএলএস গেমে যুক্ত হবে। ওকে, সো এই টপিকটা হয়তো বা তোমাদের আজকে আমি বুঝতে পারছি যে নেইমারকে নিয়ে তোমাদের অনেক অনেক ডাউট থাকে। সো এই ডাউটটা হয়তো আজকে ভিডিও একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি আমি। নেইমার কিন্তু আমাদের ক্লাসিক প্লেয়ার ভিতরে একদমই আসবেন না, নেইমার আমাদের গেমে একদমই আসবেন না। মানে আসবে না বলতে কি ক্লাসিক প্লেয়ার হিসাবে আসবে না, মানে যে ক্লাসিক প্লেয়ারগুলো আসবে আমাদের গেমে এখানে নেইমার আসবে না। এখন নেইমার অন্যভাবে অ্যাড হয় নাকি গেমের ভিতরে এটা আমি একদম শিওরলি বলতে পারতেছি না, কিন্তু নেইমার আমাদের গেমে অ্যাড হওয়ার অনেকটাই চান্স আছে। যদি অ্যাড হয় তাহলে তো বুঝতে পারলে অ্যাড হয়ে গেল। আর নেইমারের ফ্যান ফলোদের জন্য একটু উদ্দেশ্য করে বলতাছি ভাই, যারা যারা নেইমারের ফ্যান আছে তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবা তোমরা নেইমারকে কতটা পার্সেন্ট চাইতেছো গেমের ভিতরে। তোমরা যদি নেইমারকে বেশি বেশি চাও তাহলে কিন্তু অবশ্যই আপনি মেল করতে পারো, তাহলেই হয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।